আমি বেঁচে থাকতে আমার সন্তানের এমন অবস্থা মানতে পারি না। সন্তান কেমন জ্বালা, এ যুবক কেমনে রে তোর আত্মাটা ধরে রে, এ যুবক কেমনে তোমার মারে তুমি কষ্ট দাও, এ যুবক কেমনে তুমি তোমার বাবারে কষ্ট দাও, যুবক রে এ যুবক তোমার আত্মার মধ্যে কি ভয় হয় না? যুবক রে চোখের পানি ফালাইয়া দেমাগ দিয়া মাথা দিয়া রাত্রিবেলা বালিশের সঙ্গে মাথাটা ঠেকাইয়া একবার চিন্তা করে দেখেন একবার, এ মা এখনো যদি দূর দূরান্ত প্রোগ্রাম করতে যাই, রাতের দুইটা বাজে তিনটা বাজে, দরজার মধ্যে যদি ডাক দিই, সর্বপ্রথম আমার মা ঘরের দরজাটা খুলে বলে, বাবা তুমি আইসুনি। যুবক তোমার কি মায়া হয় না? ছোট থাকতে তোমার বাবা নাই, তোমার মা মুরগিওয়ালা বাচ্চার মতন রে আসলটাকে বাড়াইয়া ছোট থাকতে তোমার মা কত কষ্ট করে তোমাকে লালন পালন করছে, আজকে কেমনে ধরল রে ধর্ম নেই, মার সঙ্গে খারাপ ব্যবহার করেন। বাংলাদেশের অবস্থা যেমন, তামাম পৃথিবীর অবস্থাও এমন। পত্রিকা খুললেই দেখা যায় এমুক যুবক তার মাকে হত্যা করেছে, এমুক মেয়ে তার বাবাকে আঘাত করেছে। এর যুবক চিন্তা করে দেখো রে, এই দুনিয়া কিন্তু চিরস্থায়ী না ক্ষণস্থায়ী, আখেরাত হইল চিরস্থায়ী। হাসান বসরির দরবার থেকে।